হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর। আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি আমাদের নিজস্ব শোরুম থেকে বিক্রি করে থাকি। তো আজকে আমরা দুই একটা গাড়ি বিক্রি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা সান্দি কোম্পানির মিনি বোরাক টু গাড়ি। তো সান্দি কোম্পানির মিনি বোরাক টু গাড়ি, এটা চার ব্যাটারি গাড়ি। তো এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছে আছে। আপনারা জানেন ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের ব্যাটারি সব কিছু কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে আমরা দেওয়ার চেষ্টা করি। এই চার ব্যাটারি গাড়িটার এটার টোটাল বৈশিষ্ট্য হলো, এটার মধ্যে একটা সিট আছে, পিছনে একটা সিট এবং সামনে একটা সিট। টোটাল দুইজন করে ছয়জন বসতে পারবে। অনেক সুন্দর মানের একটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই এই গাড়িটা আমরা power plus V I P, original power plus V I P, আমাদের নিজস্ব কোম্পানির ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এই গাড়িটা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই গাড়িটা ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা গাড়ি, ভালো মানের একটা গাড়ি। তো এই গাড়িটাতে পিছনে দুই দুই চার এবং সামনে চালক সহ দুইজন, টোটাল ছয়জন বসতে পারবে। তো এই গাড়িটা যারা আপনারা চাচ্ছেন তারা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ থেকে এই গাড়িটা ডেলিভারি নিতে পারবেন। ভালো মানের একটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আশরাফ এন্টারপ্রাইজের লোগো দেখতে পাচ্ছেন, nine five serial number nine five এবং আশরাফ এন্টারপ্রাইজের লোগো স্টিকার লাগানো হয়েছে। তো এই গাড়িটা যারা অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িটা যারা আপনারা নিতে চান তারা দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই গাড়িটা পাবেন। এছাড়াও আমাদের কাছে আরেকটা গাড়ি আমরা বিক্রি করেছি, এটা সান্দি কোম্পানি মিনি বোরাক ওয়ান। আপনারা জানেন এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মিনি বোরাক টু, মিনি বোরাক ওয়ান। এটা হলো চারজন বসতে পারবে, চারজন পাঁচজন, পিছনে তিনজন সামনে দুইজন, পাঁচজন বসতে পারবে। এটা ওইটার চাইতে একটু ছোটো একটা সিট, অর্থাৎ মধ্যের সিটটা নাই। এটাও চার ব্যাটারি গাড়ি, ওইটাও চার ব্যাটারি গাড়ি, ভালো মানের একটা গাড়ি। এটা এটাকে আমরা সান্দি কোম্পানির মিনি বোরাক গাড়ি বলা হয়, মিনি বোরাক ওয়ান, মিনি বোরাক গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে যাচ্ছেন দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা ইনশাল্লাহ পাবেন। এই মুহূর্তে আমরা দুইটা গাড়ি বিক্রি করেছি। তো ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে এই গাড়িটা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে নিতে পারবেন। বন্ধুরা, আমরা দুইটা গাড়ির প্রাইস আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। এটা হলো সান্দি কোম্পানি মিনি বোরাক ওয়ান গাড়ি, এই গাড়িটার বর্তমান প্রাইস হলো এক লক্ষ সত্তর হাজার টাকা। আর এটা হলো সান্দি কোম্পানির মিনি বোরাক টু গাড়ি নামে পরিচিত, এই গাড়িটার বর্তমান প্রাইস হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যারা এই গাড়িটা নিতে চান দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আমরা এই গাড়িগুলো কিন্তু দিতে পারবো। বিভিন্ন কালারের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।